আসসালামু আলাইকুম। উপন্যাস রিদ মায়ার প্রেমগাঁথা, লিখেছেন রিক্তা ইসলাম মায়া, পর্ব চার, পাঠে Jannat Zara। হাতে প্রেমপত্র নিয়ে হাঁটছি, সঙ্গে ফ্রিতে দুটো লাল গোলাপও আছে। এগুলো কিছুক্ষণ আগে আমাদের কোচিংয়ের এক সিনিয়র ভাই দিয়েছে। সে বরাবরই আমাকে প্রেমের প্রস্তাব দিয়ে যাচ্ছিল বিগত এক মাস ধরে। আমি তার ডাকে সাড়া দিইনি কখনো। সাড়া না দেওয়ার পিছনে যথেষ্ট কারণ ছিল। আমি বিবাহিত মেয়ে, আর বিবাহিত মেয়েদের যেমন প্রেম ভালোবাসা মানায় না, ঠিক তেমনই মানায় না তাদের হাতে প্রেমপত্র থাকাটা। কিন্তু এই কথা কাকে বোঝাবো? বিগত এক মাস ধরে কোচিংয়ে সিনিয়র এটা সেটা বলে জ্বালাতন করত, কিন্তু আজ তো সরাসরি ফুল আর চিঠি দিয়েই বসলো এক সিনিয়র আপুকে দিয়ে। আমি প্রথমে নেইনি, পরে আমার অনুপস্থিতিতে এসব আমার ব্যাগে রেখে গেছেন তারা। সেটা আমি মাত্রই ব্যাগ খুলে বুঝতে পারলাম। বিকালে কোচিং ক্লাস শেষ করে বাড়ি যাওয়ার পথে আইসক্রিম খেতে ব্যাগ থেকে টাকা বের করতে গিয়ে চিঠি আর ফুলগুলো পেলাম। সেই থেকে এগুলো আমার হাতে। আর জুই, সে তো এক ঝুলি প্রশ্ন খুলে বসে আছে আমার সামনে। আমি হাতে চিঠি আর ফুলের দিকে তাকিয়ে হতাশা দীর্ঘশ্বাস ফেলে কাঁধে কলেজের ব্যাগটা চাপালাম। অন্য হাতটা দিয়ে দোকানের দুটো আইসক্রিমের বিল পরিশোধ করে চট করে জুইয়ের থেকে একটা আইসক্রিম নিয়ে নিলাম। বিনা বাক্য ব্যয়ে সামনের দিকে ঘুরে যেতেই জুই দ্রুত পায়ে আমার সঙ্গে হাঁটছে। আমি এক হাতে ফুল আর চিঠি নিয়ে আইসক্রিম প্যাকেট ছিঁড়ে মুখে আইসক্রিম তুলে পাশ থেকে খেপে গেলে জুই নিজের করা প্রশ্নের উত্তর না পেয়ে খেপ খেপাটে গলায় বলল, তুই এত অসভ্য মেয়ে, কতক্ষণ ধরে জিজ্ঞেস করছি এইসব কে দিয়েছে, কিছু বলছিস না কেন? তুই কি লুকিয়ে প্রেম করছিস নাকি? জুইয়ের কথা রাগ হলো না আমার, বরং হতাশায় বুক ভারী হলো আরও। অনেক ইচ্ছা ছিল কলেজে উঠে লুকিয়ে একটা প্রেম করব, কিন্তু আমার স্বপ্নে মাটি চাপা পড়ে গেল আধার রাতে হঠাৎ বিয়েতে। হয়তো আমার বিয়ে না হলে আজ এই চিঠি আর গোলাপ ফুল পেয়ে চিন্তা করতাম সিনিয়র ভাইয়ের সঙ্গে প্রেমটা করব কিনা, কিন্তু হায় আমার অসহায়ত্ব। নামধাম কিছু জানি না এমন এক ব্যক্তির সঙ্গে আমার বিয়ে হলো। তার জন্য আমার কাছে দুনিয়ার সকল পুরুষই হারাম হয়ে গেল, অথচ হালাল পুরুষকেই তাই জানি না। গায়ে কলেজের সাদা ড্রেস, রাস্তায় ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে হাতে ফুল আর চিঠির দিকে তাকিয়ে হতাশ গলায় জুইয়ের প্রশ্নের উত্তর দিয়ে বললাম, প্রেম করার ভাগ্য আমার নেই জুই। আমার জন্য প্রেমটা হারাম হয়ে আছে এক অচেনা হালাল পুরুষের জন্য। আমার ভারী কথাগুলো হয়তো জুইয়ের মস্তিষ্কে ধরতে পারল না, বোঝার কথাও না। আমার হঠাৎ বিয়েটা তো আজও লুকানো জুইয়ের কাছ থেকে, তাই ও বুঝবে কি করে আমি কি বলেছি। জুই খানিকটা অস্বস্তি গলায় বলল, কি বলছিস আবল তাবল? ঠিক করে বল, এসব কে দিয়েছে তোকে? সত্যি করে বলবি ঋতু, তুই কি কারোর সাথে প্রেম করছিস? না। তাহলে? আর কথা ঘোরালাম না, সোজা সাপটা উত্তর হাঁটতে হাঁটতে বললাম, রাকিব ভাইয়া দিয়েছে এসব। আমি নিতে চাইনি, তাই তারা তার এক মেয়ে বান্ধবীকে দিয়ে আমার ব্যাগে রাখিয়েছে। এখন টাকা বের করতে গিয়ে মাত্রই দেখলাম। আমার কথা খানিকটা চমকে ওঠার মতো করে অধৈর্য গলায় জুই বলল, রাকিব ভাইয়া দিয়েছে মানে? কাশেম স্যারের ছেলে সুন্দর রাকিব ভাইয়ের কথা বলছিস তুই? জুইয়ের হালকা পাতলা উত্তর উত্তেজনার সম্মতি দিয়ে বললাম, হুম। Oh my god, seriously Ritu? কোচিংয়ের সবচেয়ে হ্যান্ডসাম রাকিব ভাইয়া তোকে পছন্দ করে? রিয়েলি? ঋতু, তুই কি ওনার প্রপোজ অ্যাকসেপ্ট করবি? দায় সারা উত্তরে বললাম, না। কেন? এমনি, ওনাকে আমার পছন্দ না তাই। কি বলিস, এত সুন্দর ছেলেকে তুই না করছিস কেন? সুন্দর ছেলে বলেই তো না করছি। বেশি সুন্দর ছেলে পেলে আমার হজম হয় না, বদ হজম হয়। তাছাড়া সুন্দর ছেলে মানেই সে নিজের আমার থেকে বেশি দাম দেবে। তাই আমি আমার থেকে অসুন্দর ছেলেকেই বিয়ে করব। তারা যেন নিজেকে আমি আমায় নিয়ে অহংকার করতে না পারে, বরং সারাক্ষণ আমাকে নিয়ে ভাবে ভাবে বলে তার বউ কত সুন্দর। সুন্দর ছেলে পছন্দ না, তাহলে কি বয়স্ক কালো ভুঁড়িওয়ালা কাউকে বিয়ে করবি তুই? সুন্দর ছেলেদের যে রিজেক্ট করছিস, অবশেষে দেখবি আঙ্কেল টাইপ কোনো কালো মোটা খাটো লোক তোমার কপালে জুটেছে। জুয়ের কথায় নাক মুখ কুঁচকে তাকালাম আমি। মেয়েটা সব সময় দুই লাইন বেশি বুঝে কথা বলে। এই মেয়ে আমাকে দোয়া দিল নাকি বদদোয়া? রাগে ওর দিকে তাকিয়ে কটমট করে বলি, তোকে বলেছি আমি খাটো বয়স্ক বুড়ো ওয়ালা লোক বিয়ে করব? তুই কি জানিস আমার জামাই কত লম্বা? আমি তার কাঁধের সমান হই, এত লম্বা সে। সে কোনো ভুঁড়িওয়ালা লোক নয়, বরং তার ইয়া প্রশস্ত বডি। আসছে আমার জামাইকে ভুঁড়িওয়ালা বলতে। যা তুই। কথাগুলো বলতে বলতে থেমে যাই। মুখ ফসকে কোথাও ভুল করে ফেললাম সেটা বুঝতে বুঝতেই হাতে ফুল, চিঠি আর আইসক্রিম নিয়ে চমকে উঠে দু হাত মুখ চেপে ধরলাম ভয়ে। জুই যে মানুষ, আজ আমাকে আস্ত রাখবে না আর। আমার পেট থেকে একটা একটা করে সব কথা বের করে ছাড়বে। আমি ভয়ে তার তাড়নায় উত্তেজিত ভয়তি অব অবকাশ জুইকে ফেলে হঠাৎ দৌড় লাগালাম জুইয়ের থেকে পালিয়ে বাঁচতে। কয়েক সেকেন্ড দৌড়াতেই কানে এলো জুইয়ের রাগান্বিত স্বর আমার পেছন পেছন। রেগে মেগে ফায়ার হয়ে ফায়ার হয়ে আমাকে ডাকছে জুই। তেজি স্বরে বলছে, আমার জামাই কোথা থেকে এলো? সে কে বলে যেতে, নয়তো আজ আমাকে আস্ত ছাড়বে না। আমার দৌড় থামেনি, ভয়ে তার তাড়নায় দৌড়াতে থাকলাম শুধু। মুখ ফসকে এত বড় ভুলটা কি করে করলাম আমি? এবার যদি জুই সবাইকে বলে দেয় তো নিশ্চয় আমাকে সবাই মেরে ফেলবে। আব্বু কানে গেলে তো আমি শেষ, রক্ষা নেই। মনে মনে আল্লাহর নাম নিয়ে দৌড়াচ্ছিলাম, ভবিষ্যতে কি হবে সে ভেবে ভয়ে। টানটান উত্তেজনায় বর্তমানের অবস্থা ভুলে গিয়েছিলাম এক মুহূর্তের জন্য। ভয় এতটাই ছিল যে বর্তমান অবস্থাটা কোথায় ভুলে হুমড়ি খেয়ে পড়লাম কারো গায়ে। আমার হঠাৎ ধাক্কায় লোকটার হাত হারিয়ে গড়িয়ে করে দুজনে ধপাস করে রাস্তায় পড়লাম। বলতে গেলে ফ্রিতে ছোটোখাটো বাংলা সিনেমার সিন হয়ে গেল। আমি নিচে, সে উপরে। আহা কি দৃশ্য! তবে আমার কাছে বিষয়টি বেশ রোমান্টিক না হলেও সামনের মানুষটাকে মানুষটা রেগে যাওয়ার মতো যথেষ্ট মজা ছিল সিনটা। আসলে ধাক্কা বলে ভুল হবে। আমি দৌড়াতে দৌড়াতে লোকটার পিঠের উপর পড়ে যাই। একটু এতটুকু আমার সিন শেষ হয়নি। তারপর যেটা হয়েছিল সেটা আরও করুণ। লোকটার পিঠে আমি পড়ে নিজের বাঁচতে তৎক্ষণাৎ শক্ত মুঠোয় পিছন থেকে লোকটার কলার আঁকড়ে ধরতে চাইলে ঘটে নিহিত বিপরীত। লোকটার পিছনের কাপড়টা ছিঁড়ে লোকটাকে সামনে মোহে ধপাস করে রাস্তায় পড়ে গেলাম তখনই। নিচে পড়ে কোমরের ব্যথা পেয়ে মাগো বলে মৃদু চিৎকার করে পাশে তাকাতেই দেখলাম দামি আইফোন আমার হাতের কাছে রাস্তায় পড়ে গড়াগড়ি খাচ্ছে। মোবাইলের ডিসপ্লে যা অবস্থা, এই ফোন ইহকালে ঠিক হবে কিনা বলে আমার মনে হচ্ছে না। আমি ভাঙ্গা ফোনের দিকে তাকিয়ে আফসোস করার আগেই শুনে শোনা গেল কারো রাগান্বিত স্বর, what the hell! চমকে উঠে সামনে তাকাতে আতঙ্কে উঠলাম শত্রু ওই রক্তিম চোখ জোড়ায় দেখে। তখনই আমার খেয়াল হলো, আরে লোকটা তো আমার পরিচিত। সর্বনাশ, ফোন ভাঙার জন্য আর কোনো মানুষ পেলাম না, সোজা কলেজের ভিপির ছেলে রিদ খানের ফোনটাই ভাঙতে হলো আমার। শেষ, আমি শেষ। আতঙ্কে যখন বুক ঢিপ ঢিপ করছিল ভয়ে, তখনই আমার ভয়টা বাড়িয়ে দিল রিদ খানের চাপা গর্জনে, you stupid! আমার উপর থেকে উঠে দাঁড়াতে গিয়ে তো যখন ওনার পাঞ্জাবিতে টান খেল, তখনই চাপা গর্জনে এই কথাটা বলে বললেন তিনি। অতি ভয়ে এবার সত্যি সত্যি আমার কাঁদতে ইচ্ছে করল। তারপর নিজেকে দমিয়ে রাখতে চেষ্টা করলাম। এর মধ্যে লোকটা উঠে দাঁড়ালো। গায়ে সাদা পাঞ্জাবিটা ঝেড়ে রাগে কটকট করতে ঘাড় বাঁকিয়ে নিজের পিঠ দেখতে চাইল। অল্প একটু দেখে বুঝতে পারল ওনার পাঞ্জাবি শেষ। সাদা পাঞ্জাবিটা পিঠ থেকে ছিঁড়ে কোমরে নেমে এসেছে। লোকটা চাপার রাগে চিবিয়ে চিবিয়ে বলল, you stupid, get up, নয়তো গাড়ির চাকার সঙ্গে বেঁধে সোজা থানায় নিয়ে যাব। হাড় হিম করা হুমকিতে কেঁপে উঠলাম আমি। সর্বনাশ, পাঞ্জাবির জন্য থানা পুলিশ করে আমার শেষ। আমার আব্বু আস্ত রাখবে না ভেবে তৎক্ষণাৎ উঠে বসলাম ভেজা চোখে। অপরাধীর মতো দাঁড়িয়ে মিনমিন করে বললাম, সরি স্যার, ইচ্ছে করে কিছু করিনি, ভুল হয়ে গেছে, মাফ করে দিন। কথাটা বলে রিদ খানের উত্তরে আসায় অপরাধী চোখে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। উনি কেমন বিরক্তি চোখে তাকিয়ে আছেন আমার দিকে। ওনার দৃষ্টিতে শীতলতা নেই, আছে খানিকটা রাগ। আমি ভয়ে কাচুমাচু করে এদিক ওদিক তাকিয়ে আবারও পালানোর রাস্তা খুঁজছিলাম। তখনই আমার পায়ের কাছে কিছু আভাস পেয়ে নিচে তাকাতে দেখলাম রিদ খান ঝুঁকে রাস্তা থেকে কিছু তুলছে। প্রথমে ভাবতাম ভাবলাম হয়তো আমার বইয়ের ব্যাগ তুলে দেবেন আমায়, কিন্তু না, উনি আমার ধারণা মিথ্যা করে যখন আমার পায়ের কাছ থেকে রাকিব ভাইয়ের দেওয়া প্রেমপত্র আর গোলাপ ফুল তুলে নিয়ে হাতে নিল, তখন আমি খানিকটা চমকে উঠলাম। আমার চিঠি ওনার হাতে দেখে লজ্জায় অস্বস্তিতে কোনো কথা বের হচ্ছিল না। আমি রিদ খানকে ভয় থেকে খুব লজ্জা পাচ্ছিলাম, তাই হুট করে হাত বাড়িয়ে ছোঁ মেরে ওনার হাত থেকে চিঠিটা নিতে চাইলেও নিতে পারলাম না, কারণ রিদ খান আমার থেকে আরও এক ধাপ এগিয়ে তৎক্ষণাৎ চিঠিটা তার মাথার উপরে তুলে ফেললেন। আমি অস্বস্তিতে জড়ানো গলা হাঁসফাঁস করে বললাম, এটা দিন আমাকে। কেন? এটা আমার ছিল। আমার ছিল বলতে এখন নেই। ছিল শব্দটা অতীতে চলে গেছে, বর্তমান এটা আমার। আমি যেহেতু রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি তাই এটা আমার। লোকটার অদ্ভুত কথা বোকার মতো তাকিয়ে রইলাম। কি বলে এসব? আমার চিঠি ওনার কি করে হয়ে গেল? রাস্তা থেকে কুড়িয়ে পেলে কিভাবে? এটা তো মাত্র আমার হাত থেকে পড়ল। আমি বিশ্লেষণ বললাম, এটা আমার চিঠি। আউট। অত হতভম্ব হয়ে বললাম, মানে? আউট। রিদ খানের ধম ধমকে শক্ত হয়ে দাঁড়ালাম। মানে রাস্তা থেকে আউট হয়ে কই যাব? এর মাঝে রিদ খান গোলাপ দুটো দলামুচড়ো করে ডাস্টবিনে ফেলে দিয়ে চিঠিটা নিজের কাছে রাখলেন। হাতের ঘড়িটার দিকে তা এক পলক তার সময় দেখে দাঁড়া দায় সারা উত্তরে আমাকে বললেন, এটাই শেষ। নেক্সট টাইম আমার চোখের সামনে পড়বে না মিস। আমার অমান্য করলে জীবন শেষ। মানে এটা কোনো কথা? আমি কি ইচ্ছাকৃত কিছু ঘটিয়েছি ওনার সঙ্গে? সব কিছুই অনাকাঙ্ক্ষিত। এর জন্য উনি আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন? আমার মন আমার মতো অপরিচিত মেয়ের সঙ্গে ওনার কিসের এত শত্রুতা? প্রথম দিন থেকেই কেমন বাজে আচরণ করছেন, এখন আবার মারার হুমকি দিচ্ছেন। আচ্ছা, লোকটা সন্ত্রাসী টন্ত্রাসী নয় তো? হতে পারে। হুঁ নোস হু নোস। আমিও উত্তর করে বললাম।
যদি আবার দেখা হয় তো? আমার হঠাৎ প্রশ্নে ওনার মধ্যে হালকা পরিবর্তন ঘটল। বেশ সিরিয়াস গলায় বললেন, মরার ইচ্ছা থাকলে আবার সামনে আসবেন। অপরিচিত কাউকে যে এমনভাবে হুমকি দেওয়া যায় আমার জানা ছিল না। ভয়াতুর মুখে নিভে যাওয়া গলা আস্তে করে বললাম, আপনি আমার সঙ্গে এমন করেন কেন? আমি তো ইচ্ছাকৃত ইচ্ছা করে আপনার ফোন ভাঙিনি। ভুল, আউট। লোকটা ফের বলল, আউট। আবারও অপমান। এবার তো আমি ওনার রুমে নেই, রাস্তায় দাঁড়িয়ে আছি। রাস্তা থেকে আউট হয়ে কোথায় যাব? আকাশে? অপমান সহ্য করতে না পেরে বলে ফেললাম, অপরিচিত মানুষেদের মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, জানা জানেন না? আমার কথায় যেন চটে গেলেন উনি। তিরতির মেজাজে চিবিয়ে বললেন, জ্ঞান দিতে বলিনি, আপনার শুকিয়ে শুকরিয়া আদায় করা দরকার। আপনি আমার অপরিচিত কেউ নন, নয়তো যে ডানা মেলে রাস্তায় উড়ে বেড়াচ্ছেন সে ডানা পাখনাগুলো কবেই ছাঁটাই হয়ে যেত। Now out. লোকটা রাগান্বিত মেজাজে ভয়ে সিটিয়ে গেলাম আমি। কি সাংঘাতিক দেখায় লোকটাকে রেগে গেলে। আর কিছু বলার সাহস পেলাম না। ব্যাগ নিয়ে দৌড়ে দৌড়ে এসেছিলাম, সেই ব্যাগ দৌড়ে পালিয়ে গেলাম। জীবনের বেঁচে থাকলে সজ্ঞানে কখনো লোকটার সম্মুখীন হব না। অসভ্য নেতা। মা মায়া যেতেই হৃদ বিরক্তির চোখ তুলে নিজের ভাঙা ফোনটার দিকে তাকালো। জরুরি ভিত্তিতে চট্টগ্রামে এসেছিল সে, কিন্তু মাঝে গাড়ির টায়ার পাঞ্চার হওয়ার বডিগার্ড পাঠিয়েছে গাড়ির টায়ার বদলাতে। এর মধ্যে ফোনের কথা বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ করে হঠাৎ করে মায়া আগমন ফোনটাও ভাঙল। এমন না যে সে ফোন ভাঙার রিয়েক্ট করতো না, অবশ্যই রিয়েক্ট করতো, কিন্তু চোখের সামনে মায়াকে দেখে তার সিরিয়াস রিয়েকশনটা উল্টো দিকে চলে যায়। মেয়েটাকে দেখলে কেন যেন তার বড্ড পরিচিত লাগে, হারিয়ে যাওয়া বউটার কথা মনে পড়ে বারবার। আজ বিগত দেড় বছর পর হয়েছে তার হঠাৎ বিয়ে করা সময়কাল। এতদিন তার তেমন একটা বিয়েটার সম্পর্কে জানার ইচ্ছা হয়নি, কিন্তু সেদিনের কলেজের ফাংশনের মেয়েটিকে দেখেই তার হারিয়ে যাওয়া বউয়ের কথা মনে পড়ল খুব করে।
বিশেষ করে মেয়েটার গলার স্বরটা তার বেশ পরিচিত লাগলো। হ্যাঁ, সেদিন ঝড়ের রাতে অ্যাক্সিডেন্ট তার হুঁশ তেমন ছিল না, যার জন্য সাহায্যকারীর মেয়েটার মুখটা স্পষ্ট দেখতে পায়নি সে, ঝাপসা ছিল মুখটা, কিন্তু মেয়েটার কণ্ঠটা আজও তার কাছে স্পষ্ট। তারপর কাজী সাহেবের দেওয়ার কাবিননামা দেখেছিল সে, তার বউয়ের নামটা রিক্তা ইসলাম মায়া, বাড়ির ব্রাহ্মণবাড়িয়া, ব্যাস এটাতেই দেখেছিল। তার বউয়ের সম্পর্কে আর কিছু জানে না সে, জানার ইচ্ছাও নেই। কিন্তু সেদিন ফাংশনে এই ইসরাত নামক মেয়েটার মুখে ব্রাহ্মণবাড়িয়া শব্দটা শুনেই চোখ তুলে তাকিয়েছিলাম তাকিয়েছিল সে, দেখেছিল মেয়েটাকে বেশ পরিচিত ভেবে। এজন্য মূলত ফাংশন শেষ দ্বিতীয়বার সাক্ষাতে সে মেয়েটার নাম জিজ্ঞেস করেছিল, কিন্তু মেয়েটার নাম ইসরাত জাহান বলায় তার সন্দেহ দূর হয়ে যায়। বুঝতে পারে এই মেয়েটি তার হারিয়ে যাওয়া বউ নয়। কিন্তু তারপর কেন জানি না মেয়েটাকে দেখলে তার রাগ হয়, তা সে জানে না। সে কি আশা ছিল এই মেয়েটা তার পালিয়ে যাওয়া বউটা হতে পারে এজন্য? হয়তো। যদিও মেয়েটা তার পালিয়ে যাওয়া বউ হয় হতো তাহলে বাকি বউকে দিয়ে তার কি দরকার? কোনো দরকার নেই। বিয়েটা সে মানে না, এমন হঠাৎ বিয়ের ভিত্তি নেই তার কাছে। সেখানে এই বেয়াদব মেয়েকে বউ হিসেবে আরও দরকার নেই। হৃদের চিন্তা ভাবনার মাঝেই গাড়ি এসে থামল। আসিফ গাড়ি থেকে নেমে দ্রুত পিছনের দরজা খুলে দিতে হৃদ গম্ভীর মুখে উঠে বসল গাড়িতে। ড্রাইভারের সঙ্গে আসিফ সামনে বসতেই গাড়ি চলতে শুরু করলো আরাফ খানের বাড়ির উদ্দেশ্যে। হৃদ গা এলিয়ে সিটে বসতে বসতেই সামনে থেকে আসিফ প্রশ্ন করে বলল, ভাই আপনার পাঞ্জাবি ছিল কি করে? কিছুক্ষণ আগেও দেখলাম ভালো ছিল। হৃদ আসিফের প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে নিজের বাক্যই বলল, তোর আমার অ্যাক্সিডেন্টের কথা মনে আছে আসিফ? দুই হাজার সতেরোতে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে নরসিংদী জেলায় হয়েছিল সেটা। হৃদের কথায় আসিফ তৎক্ষণাৎ সম্মতি দিয়ে বলে উঠল, জি ভাই মনে আছে। আসিফের সম্মতিতে হৃদ বলল, বুঝেছিস বুঝেছিস আফি আসিফ, সেদিন রাতে আমার একটা বিয়ে হয়েছিল, বলতে গেলে অনাকাঙ্ক্ষিত বিয়ে। আমাকে সাহায্য করা মেয়েটাই আমার বউ। অসুস্থতার জন্য বউটার মুখটাও দেখতে দেখা হয়নি, নাম পরিচয়ও কিছু জানি না, শুধু বউটার কণ্ঠটা একটু করে মনে আছে। এখনো মনে হচ্ছে তোর ভাবিকে একটু দেখার জন্য হলেও তার খোঁজ করার দরকার। যা তোর পালাতক ভাবির খোঁজ কর। অনেক তো হলো তার লুকিয়ে চুকিয়ে বেড়ানো, এবার না হয় স্বামীর মুখ দর্শন করবে সে।
হতবাক আসিফ চোখে দুটো বড় বড় চোখ দুটো বড় বড় করে তাকিয়ে থাকলো হৃদের দিকে। হৃদ ভাই বিয়ে করেছে, কই সে তো বিষয়ে জানে না। তাকে ভাই কেন বলেনি এতদিন? এত বড় সত্যিটা যদি কোনো কারণে খান পরিবারের কানে যায় তাহলে তোলপাড় হয়ে যাবে, সর্বনাশের কাণ্ড ঘটিয়ে বসে এক একজন। তাছাড়া হৃদ খানের মতো মানুষ শুধু বউয়ের মুখ দেখার জন্য এতদিন পর খোঁজ করবে এমনটাও নয়, নিশ্চিত এর পিছনে কোনো কারণ আছে। আসিফ জি ভাই বলে সম্মতি দিয়ে সামনে ঘুরে গেল। হৃদকে আর কিছু বলার মতো সাহস পেল না, কারণ হৃদ ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করার একদমই পছন্দ করে না। হৃদ নিজ থেকে যতটুক বলবে ততটুকুই সবাই শুনতে পারবে, এর বেশি প্রশ্ন করা নিষেধ। ভয়ার্ত অবস্থায় কুঁজো হয়ে বসে আছি খাটের কোনায় অপরাধীর মুখে। আমার ঠিক সামনে জুই থম মেরে মাথায় চেপে বসে। দুজনের গায়ে কোনো কলেজের পোশাক জড়ানো। সময়টা বিকাল চারটা চল্লিশ। তখন হৃদ খান থেকে পালিয়ে বাঁচতে পারিনি জুইয়ের জন্য। আমাকে জোর করে বাসায় নিয়ে এসেছিল জুই ব্ল্যাকমেল করে। বলেছে ওর সাথে বাসায় না ফিরলে আর রিফ ভাইকে বলবে আমি পালিয়ে বিয়ে করে ফেলেছি। ওর কথায় ভয় পেয়ে বাধ্য হয়ে বাসায় আসলাম এবং শুরু থেকে সব কিছুই বললাম। সেদিন রাতে যা যা আমার সাথে হয়েছিল অচেনা লোকটাকে নিয়ে। আর তখন থেকে জুই আমার অপ্রত্যাশিত বিয়েটা নিয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছে, যেন ওর মাথার আকাশ ভেঙে পড়েছে। আমার সাথে এমন আচরণ করেছে। করারই কথা, আসলে আমাদের বড় বোনের বিয়ে এখনও হয়নি, সেখানে আমি পরিবারের সবার ছোট মেয়ে হয়ে লুকিয়ে বিয়ে করে নিয়েছি। এই বিষয়টা কেউ সহজে মেনে নেবে না। জুইয়ের ক্ষেত্রেও তাই। আমাদের গোষ্ঠীর মধ্যে আমার বড় ভাই বোন আছে যাদের আমার আগে বিয়ে হওয়ার কথা, তারপর সিরিয়ালে আমি সবার শেষে। এখানে আমি সবাইকে টপকে সিরিয়াল ভেঙে সবার আগে বিয়ে করে নেওয়াটা শুধু চমক নয়, ঘোর পাপও বটে। বিগত বিশ মিনিট ধরে এমন থ মেরে বসে আছে জুই আমার বিয়ের ব্যাপারটা শুনে। প্রথম প্রথম এর এমন ঝিম মেরে বসে থাকাটা ভয় করলেও এখন বেশ বিরক্ত লাগছে। আর কতক্ষণ এমন মরা ভয়ে ভয়ে কাটাবো আমি? এখন তো কিছু একটা বলা দরকার ওর, তাই না? আজব! আমার বিয়ে হয়েছে সেই দেড় দুই বছর আগে। এতদিন যাবৎ ভয় পেয়ে এসেছি মনে মনে সবাই জানলে কি হবে। এখন ভয় আছে, তবে এজন্য কতক্ষণ এমন মরার মতো ঝিম মেরে বসে থাকব? এবার নাড়াচাড়া করার দরকার, তাই না? এত পুরাতন বিষয় বিষয়টা নিয়ে লম্বা প্রতিক্রিয়া কিভাবে দিব আমি? বিরক্ত লাগছে। জুইয়ের বিষণ্ণ হতভম্ব মুখটার দিকে তাকিয়ে একটু সহজ হলাম। যা হবার হবে, এবার একটু নড়াচড়া করা দরকার ভেবে পা দুটো কুঁজো করার থেকে মুক্ত করলাম। ফ্লোরে পা জোড়া ফেলে সোজা হয়ে বসে আবারও ঘাড় ঘুরিয়ে তাকালাম জুইয়ের মাথায় চেপে ধরা নত মস্তিষ্কের দিকে। দ্বিধা কাটিয়ে সহজ গলায় বললাম, জুই, আমার এক জায়গায় বসে থাকতে থাকতে কোমর ব্যথা করছে। তোরও নিশ্চয় করছে। একটা কাজ করি চল, দুজন পোশাক পাল্টে খাওয়া দাওয়া করে তারপর এসে না হয় আলোচনা করি, কেমন? শরীরে শক্তি পাবো। আমার কথাগুলো শেষ করার আগেই জুই হামলে পড়ে আমার উপর। পাশ থেকে বালিশটা নিয়ে আমাকে এলোপাথাড়ি মারতে মারতে বিছানার উপর উঠে আমার পেটে চড়ে বসল। হাতে বালিশটা দিয়ে আমার মুখের উপর চেপে ধরল। রাগান্বিত গলায় বলল, অসভ্য, এত বড় কাণ্ড ঘটিয়ে তোর এখন খাওয়া দাওয়া করা লাগবে না? টেনশনে আমি মরে যাচ্ছি, আর তুই? দু হাতে জোর খাটিয়ে মুখের উপর থেকে জুইয়ের হাতে বালিশটা ফেলে বড় বড় নিঃশ্বাস ফেলার চেষ্টা করলাম। উফ, আর একটু হলে দম বন্ধ হয়ে মারা যেতাম। পেটের উপর এখনও জুই বসে আছে। ওকে ধাক্কা দিয়ে সরিয়ে উঠে বসলাম হাঁপাতে হাঁপাতে। জুই জুইয়ের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বললাম, অসভ্য মেয়ে, বালিশ চাপা দিয়ে আমাকে মারা ষড়যন্ত্র করছিস তুই, না? আমার রাগান্বিত দৃষ্টি এড়িয়ে জুই উঠে বসে। ওর দৃষ্টি তখনও রাগ আমার উপর। আমার দিকে আঙুল তুলে শাসিয়ে বলে, উল্টাপাল্টা কথা বলবি না তো, আমি তোর নামে সোজা আরিফ ভাইয়ের কাছে বিচার দিব মায়া। তারপর কি হবে ভেবেছিস? তোকে কে বাঁচাবে বড়দের হাত থেকে, হুম? তখন ডাকিস তোর ওই অচেনা নাম না জানা স্বামীকে, সে বাঁচাতে তার বউকে সবার হাত থেকে মার খাওয়া থেকে। আমি বরং বলে দেই সবাইকে, কি বলিস?
জুইয়ের হুমকিতে নিভে গেলাম আমি। ভয় মনে ভয়ে জড়ো হলো মুহূর্তেই। পরিবারের এই বড়দের জন্য বিয়ের বিষয়টা এতদিন যাবৎ লুকিয়ে রেখেছিলাম আমি। এখন জুই আমার সেই ভয়টা বুঝে আমার বিরুদ্ধে কাজে লাগাচ্ছে আমাকে ভয় দেখিয়ে। আমি অপরাধীর মুখে ওর দিকে তাকিয়ে ভয়ার্ত গলায় বললাম, এমন করিস না, এমন করিস কেন? তুই না আমার বোন হোস? বোন হয়ে শত্রুর মতো কাজ করবি আমার সাথে? অবশ্যই করব, হাজারবার করব। কেনই করব না তুই বল? তোর ধারণা আছে তুই কত বড় ঝামেলা ফেসে গেছিস? বিয়ে কি ছেলে খেলা? তুই আবার আধার রাতে না কাকে না কাকে বিয়ে করেছিস তাও জানিস না। ভালো মানুষ বিয়ে করছিস নাকি চোর ডাকাত লুচ্চা নাকি বিবাহিত কোনো পুরুষকে বিয়ে করেছিস তাও বলতে পারছিস না। এখন আবার বলছিস যাকে বিয়ে করলি তার চেহারাটাও ভুলে গিয়েছিস দীর্ঘদিন না দেখে। এটা কোনো কথা? একে তো বিয়ের মতো এত গুরুত্বপূর্ণ বিষয়টা লুকিয়ে অপরাধ করেছিস, এখন আবার স্বামীর চেহারা ভুলে গিয়ে ভুলে ঘোর পাপ করেছিস।